হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা যাচ্ছি এখন Satyeswar Patheswar shiv mandir, যেটা মারোতলায় অবস্থিত। আজকে ওইখানে জল ঢালা আছে। তো চলুন বাড়ি থেকেই বেরাচ্ছি আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাওয়া যাক। তো চলুন আমরা চলে এসেছি মারোতলা, আর এখানেই Satyeswar Patheswar shiv mandir. আর আগের দিকে এই যে বাসগুলো আছে, বাসগুলো আর ওই পাশে যাচ্ছে না আজকে জল ঢালার জন্য, প্রচুর ভিড় আছে, তাই বাসগুলোকে আর যেতে দেয় না, এখানে আটকে দেয়। আগের দিকে দেখতেই পাচ্ছেন রাস্তা বন্ধ আছে, এখান থেকে রাস্তা বন্ধ থাকে এই দিনটার জন্য। তো যেখানে গাড়ি রাখার গ্যারেজ, সেই গ্যারেজের পাশেই রয়েছে এই যে পুকুর, এই পুকুর থেকেই সবাই জল নিয়ে জল ঢালতে যাচ্ছে। এখন এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি, আপনাদের দেখালাম অনেক আগের থেকেই রাস্তা বন্ধ করে দিয়েছে। আর আগের দিকে দেখুন এখান থেকে লাইন শুরু হয়েছে, অনেকটা দূরে মন্দির, মন্দির এখনও দেখাই যাচ্ছে না। তো চলুন কত বড় লাইনটা দেখাচ্ছি আর কীভাবে জল ঢালা হচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। ভিতরে হয়তো ঢুকতে পারবো না, কারণ জল ঢালা হচ্ছে এখন, ভিতরে মন্দিরে ঢুকতে দেবে না। তো বাইরে থেকে যতটা পারবো আপনাদের দেখাচ্ছি, চলুন।
চল্লিশ টাকা। এছাড়াও পাবেন সম্পূর্ণ নিরামিষ সবজি ভাত। এছাড়াও পাবেন বেগুনি, ঘুগনি, চপ, পায়েস, থামসআপ, লিমকা, দই। এছাড়া মুখে মুখরোচক ঠান্ডা পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান স্থান বাবা সত্যেশ্বর হিন্দু হোটেল, উপাচার প্রান্তোষ মন্ডল, মারতলা সত্যেশ্বর মেলা। বাবা সত্যেশ্বর হিন্দু হোটেলে পাবেন এখানে সবজি ভাত মাত্র চল্লিশ টাকায়। এছাড়াও পাবেন সম্পূর্ণ নিরামিষ সবজি ভাত। এছাড়াও পাবেন বেগুনি, ঘুগনি, চপ, পায়েস, থামসআপ, লিমকা, দই। এছাড়াও মুখে মুখরোচক ঠান্ডা পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান স্থান বাবা সত্যেশ্বর হিন্দু হোটেল, উপাচার প্রান্তোষ মন্ডল, মারতলা সত্যেশ্বর মেলা।
এই যে মন্দিরের কাছে চলে এসেছি, তো ভিড়টা দেখুন একবার, আর কত দূর লাইন পড়েছে সেটা তো দেখলেন, কত দূর থেকে লাইনটা আসছে। আর এইখানে সবাই আস্তে আস্তে করে জল দিতে ঢুকছে। এখানে ভলেন্টিয়ার আছে সব পুজো কমিটির স্বেচ্ছাসেবক।
তো আপনাদের জল ঢালার এখানটা দেখালাম। আমরা আগের বছরও জল ঢালার দিন এসেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, এই বছরও আসলাম। আজ থেকে দশ দিনের জন্য এখানে মেলাও শুরু হলো। এবার একটু মেলা ঘুরে নিচ্ছি সেই মেলা। আর রাত্রেবেলা আসতে পারবো নাকি জানি না, তাই মেলাটাও ঘুরে নিই এত দূর এসেছি যখন। আর আপনাদেরও দেখিয়ে নিই কেমন মেলা। সকালবেলায় এখানে লোকজন আছে ভালোই, আর অনেক লোক দেখলেন জল ঢালতে এসছে, তারাই জল ঢালার পর মেলাও ঘুরছে।
সবাই হবেন খুশি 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 করুন। উন্নত মানের সামগ্রী কেনাকাটার জন্য আমার জুতার স্টল লক্ষ্য করে এসে যান। পাবেন মিনি স্ক্রুড্রাইভার সাত টাকা, জামার হুক সাত টাকা, জামার বোতাম প্যাকেট সাত টাকা, বড় চিরুনি।
অনেক বড় মেলাটা বসে। আগের বছরে এসেছিলাম, তখন দেখিয়েছিলাম আপনাদের, খুবই বড় মেলা হয়। আর এই পাশে বসেছে নাগরদোলা। তো নাগরদোলার এই পাশে চলে এসেছি এখন আপনাদের একটু দেখাবো বলে। এখনও তো নাগরদোলা স্টার্ট হয়নি, রাত্রেবেলা থেকে স্টার্ট হবে, কাজ চলছে এখনও। তো তবুও আপনাদের দেখিয়ে যাই, কারণ আমরা আসবো নাকি আর তো বললাম জানি না, তাই দেখাতে চলে আসলাম আপনাদের। অনেকগুলো নাগরদোলা বসেছে এই পাশে। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। রাত্রেবেলা আরও এক জায়গায় জল ঢালা হয়েছে, সেখানে সেই মন্দিরে আজ থেকে মেলাও শুরু হয়েছে, সেখানে যাব, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো সেই ভিডিওটা আসবে এক দুদিনের মধ্যেই। তো চলুন এই পর্যন্তই, আর আজকের মতো টাটা।